দর্শক ভাইরে খালি জাত দেখাচ্ছি, জাত দেখে যাচাই বাছাই করে দর্শক ভাই গরু নেবেন, ঠিক আছে?
জাত দেখে যাচাই বাছাই করে নেবে,
হ্যাঁ, জাত দেখে যাচাই বাছাই করে গরু নেবেন, আমার মুখের কথা নাই, ঠিক আছে?
মুখের কথা না, গরু দেখে নিতে হবে।
গরু দেখে তারপরে নেবেন গরু, ঠিক আছে?
আর সেরা কালেকশন থাকবে ভাই আজকে।
সেরা কালেকশন মানে দর্শক ভাই কাকে দেখান যে বাচ্চা কাকে বলে, ঠিক আছে? এত সুন্দর বাচ্চা কালেকশন করতে, এসব বাচ্চা যদি ক্রয় না করেন, ঠিক আছে, আল্লাহর রহমতে লাভবান হবেন না।
বাচ্চা কাকে বা
ভালো জাতের বাচ্চা ক্রয় করতে হবে যে লাভবান হতে গেলে, ঠিক আছে?
লাভবান হবেন হতে গেলে। তাহলে ভাই আজকে সেরা কালেকশন থাকবে।
আজকে সেরা কালেকশন, দুইটা নতুন কালেকশন, দুইটাই নতুন বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ, আর দাম সীমিত থাকবে ভাই আজকে, সীমিত দাম দেখাবেন।
একবার সীমিত রেটের দাম, ঠিক আছে? পানির দরে দিয়ে দিছি দর্শক ভাইরে, খালি ভালো জাতের বাচ্চা ক্রয় করবে, লালন পালন করবে, লাভবান হবে, ঠিক আছে?
তাহলে আজকে এই দুইটা দেখাবেন
আজকে দুইটা বাচ্চাই দেখাবো। আর
ভাই। সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলেস্টিয়ান ফ্রিজিয়ান, পরিপূর্ণ সুস্থ সবল আছে,
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইরে দেখান, হ্যাঁ একবার সেরা কালেকশন।
একদম সেরা একটা কালেকশন। বয়সটা কত আছে ভাই এটার?
বয়স আছে আপনার 9 মাস প্লাস।
9 মাস প্লাস বয়স আছে।
জি দেখান দর্শক ভাইরে দেখান একবার জাতমান পার্সেন্টটা বিবেচনা করে নিবে।
খুবই সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছি,
আর দর্শক ভাইরে দেখান যে চামচুচা কতটা পাতলা, ঠিক আছে?
একদম পাতলা চামচুচা, দর্শক দেখতে পাচ্ছেন,
রসুনের চোচা পাতলা, ঠিক আছে?
খুবই সুন্দর একটা কালেকশন,
আর দেখান মাথাটা কত ছোট, কানগুলাও মনে করেন যে ছোট, ঠিক আছে?
আসলে বড়ই পাতার মতো।
হ্যাঁ, বড়ই পাতার মতো না। আর দেখান দর্শক ভাইরে জিব্বাটা মনে করেন যে সাদা, ঠিক আছে? এই দেখেন জিব্বাটাও সাদা, ঠিক আছে?
জিব্বাটাও সাদা, দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন। তো মাজাটা দেখায় দর্শকদের, মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, ভারী একটা মাজা, স্ট্রেট সোজা।
জিব্বাটাও দেখান দর্শক ভাইরে দেখান মাথাটা স্ট্রেট একবারে ভারী মাজা হবে। ঘাড়ের গদ্দানটা কত সুন্দর দেখান, ঘাড়ের গদ্দানটা, ঠিক আছে?
হ্যাঁ, খুবই সুন্দর, একদম সেরা একটা কালেকশন।
একবারে স্ট্রেট সোজা, একবারে ভারী মাজার বাচ্চা হবে, ভিসে পাবে একবারে।
দর্শকদের তলাটা একটু দেখাই দিই, তলাটা
দেখান দর্শক ভাইরে নিপুল চারটা দেখান, কঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন, কুঞ্চি বান, লম্বা লম্বা নিপুল, সেরা বান।
দর্শক ভাইরে দেখান, এই দেখেন কিচ্ছু কান, একবারে শান্তশিষ্ট বাচ্চাটা, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন, একদম শান্ত শিষ্ট একটা বাচ্চা, প্রচুর জায়গা।
অনেক জায়গা আছে বাচ্চার। জি
তো ভাই দর্শক ভাইদের এই পাশ থেকে একটু দেখাই দিই, এই পাশেও মোটামুটি খুবই সুন্দর একটা প্রিন্ট আছে,
দেখান দর্শক ভাইরে, হ্যাঁ একবারে জাতমান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নেবে, ঠিক আছে?
কোনো দিক দিয়ে কমতি নাই।
কোনো দিকে কমতি নাই, একবারে মোটা মোটা ভাই, একবারে ইয়াও পায়ের খুরগুলাও হচ্ছে গোলাপি, বুঝতে পারছেন?
দর্শক পাগুলা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা, গোলাপি, খুবই সুন্দর একটা গরু। আর প্রচুর রুচি মনে হচ্ছে, কি খাওয়া দাওয়া করছে, খাওয়া শেষ করছে।
দেখান দর্শক ভাইরে, হ্যাঁ প্রচুর রুচি, মানে দিলেই মনে করেন যে শেষ।
ওকে ভাই, ভাই সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
দেখছেন, এটা চাওয়া দাম হচ্ছে 68,000 টাকা।
68,000 টাকা।
জি হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাইরে।
দরদামের কি সুযোগ আছে? হালকা সীমিত সম্মানই করবেন।
জি
তো চলুন আমরা সিরিয়ালের 2 নম্বর গরুটা দেখে আসি।
দেখান দর্শক।
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, একদম রানী বাচ্চার মতো লাগতেছে, খুবই সুন্দর।
জি ভাই,
এটার কি জাতের গরু?
এটা রানী বিটের বাচ্চা বলে।
রানী বিটের বাচ্চা বলে।
জি এ বয়স আছে আপনি 11 মাস প্লাস।
বয়সটা কত আছে ভাই? 11 মাস প্লাস।
জি হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই? খাওয়া দাওয়া দেখে মনে হচ্ছে তো খুব রুচি আছে, খুবই রুচি।
দেখান দর্শক ভাই, খুবই রুচি ভাই।
দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন,
দর্শক ভাইরা দেখান চামচুচা অনেক পাতলা, ঠিক আছে?
অনেক পাতলা চামচুচা।
হ্যাঁ অধিক দুধের গাভী হবে। দেখান দর্শক ভাইরে, জি যেটুক বৈশিষ্ট্য দরকার ওইটুকু এই বাচ্চাটার মধ্যে আছে।
হ্যাঁ, অধিক দুধের গাভীর যে বৈশিষ্ট্য আছে এই গরুতে সেই বৈশিষ্ট্য আছে, বাচ্চাটা আছে। দর্শকদের পা গুলো দেখায় দিই,
একবারে ঘাড় থেকে মাথাটা স্ট্রেট সোজা, একবারে ভারী মাজার বাচ্চা হবে। দেখান দর্শক ভাইরে, জি একবারে ভারী মাজার বাচ্চা হবে।
স্ট্রেট সোজা একদম মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, ভারী একটা মাজা। চারটা পা দেখতে পাচ্ছেন দর্শক, কি মোটা মোটা।
চারটা পাও মোটা মোটা, খুরগুলো মনে করেন যে গোলাপি।
মাজাটা একটু দেখাই, গোলাপি দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী একটা মাজা।
দেখান একবারে ভারী মাজার বাচ্চা।
তলাটা একটু দেখাই দিই, তা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু, চারটা নিপুল চার জায়গায় রয়েছে, একদম সেরা একটা কালেকশন।
দেখান বাইরে দেখান, তলাটাও দেখতে আছেন খুবই। জি
দর্শকদের ওই পাশ থেকে একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন এই পাশ থেকে, এই পাশে একটা খুব সুন্দর প্রিন্ট আসছে, একদম সেরা কালেকশন,
দেখান দর্শক ভাই, সেরা কালেকশন মানে দর্শক ভাই দেখতে ভালো জাত মান ক্রয় করতে চায়, এরকম বাচ্চা ক্রয় করলে আল্লাহর রহমতে লাভবান হবে, ঠিক আছে?
লাভবান হবে। তাহলে কমতি থাকবেন
কোনো লসের কোনো কমতি নাই। এসব বাচ্চা লালন পালন করবে না তো করবে কি দর্শক ভাই?
আসলে। তো ভাই সিরিয়াল নাম্বার 2, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এসব বাচ্চা জাত মানের বাচ্চা, ঠিক আছে? চাওয়া দাম 82,000 টাকা।
82,000 টাকা।
জি হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাইরে।
দরদামের কি সুযোগ আছে? হালকা সীমিত সম্মানই করবেন।
জি
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, দাদু ভাই ভালো আছি।
ভাই কেমন আছেন? আজকে চমৎকার কোয়ালিটির দুটার কালেকশন দেখালেন ভাই, একদম সেরাতে সেরা, যাতে মানে সব দিকে সেরা, কোনো দিক দিয়ে কমতি নাই।
জি ভাই, সেটাতে সেরা মানে একবারে হাই কোয়ালিটি, যাতে মানে গুণে সব দিকেই মনে করেন যে পার্সেন্টটা ভালো আছে বাচ্চা, ঠিক আছে না?
তো ভাই আপনি তো আজকে আমার চ্যানেল নতুন, আপনার নতুন,
জি ভাই, আমি আজকে আপনার চ্যানেলে নতুন, ঠিক আছে? দর্শক ভাইরে দেখান, প্রবাসী ভাইরেও দেখান, ঠিক আছে? দেশ বিদেশে মনে করেন যে দর্শক ভাই দেখবে, হ্যাঁ অন্য অন্য চ্যানেলেতে দেখছে, আমি মনে করেন যে আপনার চ্যানেলে আজকে নতুন ভাই।
তো পুরাতন দর্শকরা তো অন্যান্য চ্যানেলের মাধ্যমে আপনাকে অনেকে চেনে, নতুন তো ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন ভাই তাহলে
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
অবস্থান। তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার, তাহলে হোয়াটসঅ্যাপ এর মধ্যে দুইটাই আছে।
জি আমার ওইটাই আর নাম্বার। হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
দর্শক ভাইরা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ দর্শক ভাই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর সরাসরি এসেও তো দেখে শুনে আরো বেশি ভালো।
সরাসরি এসে দেখে শুনে নিলে আরো বেশি ভালো, ঠিক আছে?
আর প্রবাসী ভাই যারা আসতে পারবে না
প্রবাসী ভাইরা যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে একবারের কাছে আরো 10 বার দেখবে, শুনবে, দেখবে, অর্ডার দিবে, দেখে শুনে নিবে, ঠিক আছে?
অর্ডার দিয়ে নিতে পারবে, তারা তাদের কি কি কাগজপত্র দেওয়া লাগতে পারে ভাই?
হ্যাঁ তাদের আইডি কার্ডে 2 কপি ছবি দিবে, মোবাইল নাম্বার দিবে, কন্ট্যাক্ট মোবাইল নাম্বার দিবে, আর বিকাশে গাড়ি ভাড়া বাবদে আপনার টাকা দেবে।
কিছু অ্যাডভান্স দেওয়া লাগবে,
হ্যাঁ কিছু টাকা গাড়ি ভাড়া বাবদে দেওয়াই লাগবে, গরু নিলে দিবে, যদি গরু যে ব্যক্তি নিবে না সে গাড়ি ভাড়া বাবদে টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে?
দেওয়া লাগবে, দেবে না। ও তাহলে ভাই আপনার সাথে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবে।
গাড়ি ভাড়া বাবদে টাকা দেওয়াই লাগবে ভাই। জি জি
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দুটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।